আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে এরকম একটা জায়গায় আছি যার এক কিলোমিটারের এমরে আর এমরে ব্রহ্মপুত্র নদী, মাঝখানে অল্প চর। আর এই চরের মানুষ পনেরো বিশটা মহিষ কীভাবে পালে, তো এটা আমার নানা হয়, নানার সাথে আলোচনা করি। আর মহিষ কেনার অল্প চেহারা দেখাই, আর এই যে ঘাসটাও কিভাবে খায় আলোচনাটা করি। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। না না, আপনার নামটা কোন আগে?
হ্যাঁ, আমার নাম কবজালি মণ্ডল।
হ্যাঁ, তাহলে আপনার মহিষ কতটি আছে টোটাল?
এগারোটা।
আর গরু?
গরু সাইডে আছে।
তাতে এনার এই পাশে মানুষ কয়জন নাকি খাওয়াইতে টাওয়াইতে?
ধরুন দুজন নাগে তাও।
দুজন নাকি। ঘাস কাইটা খাওয়ান না কিভাবে খেলেন?
কিছু কাইটাও খিলে, কিছু দাগও খায়।
এই যে এনার সব আগলা খায় দেখ দেন, হ্যাঁ?
না, বান্ধে থনাকে, বান্ধে থনাকে।
ও দড়ি দিয়ে দড়ি দিয়ে বান্ধে থেকে দেন। তারপরে আর এই জন্য যে রাখছেন এখন বান্ধা, এনে তো আর ঘাস কাইটা খেলেন না কোনা, অল্প দানা চকুর দিয়ে পানি দিবেন, বাস হয়ে যাবো।
না না না, হ্যাঁ,
তাতে এনে এখন গাখির দেয় কি না,
না, বর্তমানে বন্ধ হয়েছে।
মানে বাচ্চা না বড় বড় হয়েছে আর কি।
হ্যাঁ, বড় হয়েছে।
তাহলে আপনার তাতে এখন আছে এগারোটার মধ্যে পানান কটা, গাখির দেয় কটা, আর গরু?
একটাই। গরু বন্ধ।
গরু বন্ধ। ও তাহলে তাতে আপনার একটার গাখির দিয়ে তো এগারোটা পালেন কিভাবে?
গাড়ি করে খিলান নাকি একটা ইয়ে হয় না তো।
ও আচ্ছা, আপনার আরো মোষ কিনা দেখি আর অল্প আলোচনা করি না। আপনার এই মোষটা বাচ্চা দিছে না কইলেন?
হ্যাঁ, বাচ্চা দিছে, এটাই বাচ্চা।
এটাই বাচ্চা না? কয়দিন হয়েছে বয়স এটা বাচ্চা দেওয়া?
ধরেন পনেরো ষোলো দিন হলো,
ও একটা মোষ কতদিন পর্যন্ত গাখির দেয় আর কি পানান যায়?
ধরেন আট মাস, সাত মাস, আট মাস।
ও আর এটার বর্তমানে গাখির কথা নিয়ে দিতেছে
বর্তমানে ইয়ে ধরেন আট কেজি নয় কেজি
আট নয় কেজি করে বর্তমানে দিতেছে আর কি। আরো বাড়বো কি না?
বাড়ার সম্ভাবনা আছে।
আর যদি দশ পনেরো দিন হবা হয়েছে আরো বাড়বো আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে যখন ব্যক্তি মোষ একবারে বাচ্চা দেয় তখন গাখির তো বেচে তখন ভালোই আয় হয় আর কি।
হ্যাঁ, তখন আর গাড়ি করে খেলেন না কেন আর কি।
আর তারপরে এখন যদি গাড়ি থেকে খিলাইতেছেন, আবার যখন বছর বছর তো বেচেন কীরকম?
ধরেন বছর বছর এখন যদি বড় সড়ো করে বেচা যায় হয়তো এক লাখ টাকা বেচা যায়, আবার আশি হাজার সত্তর হাজার টাকা বেশি, ঠিক না।
হ্যাঁ, তাতে এটা যে এটা আপনার বাড়িরই না কিনা আসিল?
না, এটা কেনা।
হ্যাঁ, কিন্তু খাইছে কিন্তু খুব না, একদম পেট ভরে।
হ্যাঁ
প্রতিদিন খায় না এরকম?
হ্যাঁ, প্রতি রকম খায় না বাকি।
এই খা হ্যাঁ, খাই দেখে এই যে চেহারাটা কি সুন্দর একেবারে দেখতে ভালো, যদিও কালা কালার কিন্তু একদম চামড়ার তেল ভাসতেছে এরকম দেখা যায় আর কি।
না যাই না
তাহলে এই আচ্ছা, এই যে আমরা যে কাইমা জায়গায় থাকি, অন্য জায়গায় কি মোষ পালা যাবে এরকম করে?
পালা যাবো।
কিন্তু এরকম সুবিধা তো নাই আঙ্গনে, মানে আঙ্গনে তো ঘাস কাটে খেলেন না গো।
মোষ তো অত ঘাস না না, অত ঘাস না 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 ঘাস কম লাগে মোষে।
হ্যাঁ, অত ঘাস লাগে না, না তাই না? মোষের পেট বড় আবার গরুর চেয়ে।
পেট ভরে লিখি ওটা বন্ধ করে আমি পরিচয় দিতেছি।
হ্যাঁ। আচ্ছা আপনার।